শুধুমাত্র ডুগডুগি বাজিয়ে ওই মাদারির খেলা করা যায়, দেশ তো চালানো যায় না। এরা তো ডুগডুগি বাজিয়ে দেশ চালাবে বলছে। হাম তো ফকির হ্যায় ঝোলা লেকার চাল পারেঙ্গে, তো 10 জন মরুক আর 20 জন মরুক, ফকির বাবার কি আছে? মানুষকে অনেক কিছু গিমিক দেখিয়ে আশার আলো দেখাবেন। এতদিন যেমন আচ্ছে দিন দেখিয়েছে, আচ্ছে দিনে 400 টাকার গ্যাস 800 টাকা হয়েছে। যে এত বড় যুদ্ধটা গেল, যুদ্ধ যুদ্ধ খেলা করলো, যেই আমেরিকা চোখ রাঙালো, 56 ইঞ্চি ছাতি, কোথায় মানে কোথায় যে 56 কোথায় যে চলে গেল, 56 হলো না 0.56 হয়ে গেল কে জানে।
আবারও সংবাদ শিরোনামে প্রধানমন্ত্রীর রাজ্য গুজরাট। গুজরাটে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় এবং এবার খাস গুজরাটেই ভেঙে পড়লো, হুড়মুড়িয়ে ভেঙে পড়লো সেতু এবং সেই সেতুতে ভেঙে পড়ে মৃত্যু হলো 10 জন।
কোথাও তো কোনো মেনটেনেন্স নেই, শুধুমাত্র ডুগডুগি বাজিয়ে ওই মাদারির খেলা করা যায়, দেশ তো চালানো যায় না। এরা তো ডুগডুগি বাজিয়ে দেশ চালাবে বলছে, তো মাদারির খেলার মতন আস্তে আস্তে সব ভেঙেই পড়ছে। কোনো কিছুর যদি মেনটেনেন্স না থাকে, ওই হাম তো ফকির হ্যায় ঝোলা লেকার চাল পারেঙ্গে, তো 10 জন মরুক আর 20 জন মরুক, ফকির বাবার কি আছে? মরবে। এখানেও মানুষ মরেছে, এ ওকে দোষ দিচ্ছে, ও তাকে দোষ দিচ্ছে, কেন্দ্র দিচ্ছে রাজ্যের দোষ, রাজ্য দিচ্ছে কেন্দ্রের দোষ। আর দিদি আর মোদি নিজেরা সখ্যতা করে দিব্যি কে লন্ডন যাচ্ছে, কে রাশিয়া যাচ্ছে, এই করে বেড়াচ্ছে। আর সাধারণ মানুষ এখানে মরছে, আর কি হবে?
সামনেই তো প্রধানমন্ত্রীর বঙ্গ সফর।
হবে তো 26-এর ভোটের আগে এখন অনেক সফর উনি করবেন, অনেক কিছু পথ দেখাবেন, মানুষকে অনেক কিছু গিমিক দেখিয়ে আশার আলো দেখাবেন। এতদিন যেমন আচ্ছে দিন দেখিয়েছে, আচ্ছে দিনে 400 টাকার গ্যাস 800 টাকা হয়েছে, আচ্ছে দিনে 2 টাকার জিনিস 10 টাকা হয়েছে, আচ্ছে দিনের রাস্তাঘাটের এই যে খন্দকন খানাখন্দর অবস্থা হয়েছে, আচ্ছে দিনে ব্রিজ ভেঙে পড়েছে, আচ্ছে দিনে বারবার আপনার ওই কি বলে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলো আচ্ছে দিনের ফল। আচ্ছে দিনে প্লেনের ভাড়া বেড়েছে, আচ্ছে দিনে এই সেই এক পয়সা করে কিলোমিটারে ভাড়া বাড়লো, আর কি হবে? আচ্ছে দিনের ফল এগুলো, এগুলো সফরে বলবে, আর কি করবে? মানুষ এগুলো নিতে চাইছে। যতদিন না মানুষ বুঝবে যে কংগ্রেসকে প্রয়োজন, ততদিন মানুষ ভুগবে, আর কি হবে? এই যে এত বড় যুদ্ধটা গেল, যুদ্ধ যুদ্ধ খেলা করলো, যেই আমেরিকা চোখ রাঙালো, 56 ইঞ্চি ছাতি, কোথায় মানে কোথায় যে 56 কোথায় যে চলে গেল, 56 হলো না 0.56 হয়ে গেল কে জানে। এই আর কি ব্যাপার।